আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সাজিদ বিল্লাল ফেসবুক পেজে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এখন বর্তমানে আছি চাঁদপুর হাইমচর উপজেলার হাইমচর গরুর বাজার। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে গরু ছাগল ক্রয় করতে। আপনি চাইলে এখানে গরু ছাগল খুব সহজে ক্রয় করতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। এখানে আপনি সব ধরনের গরু এবং ছাগল পেয়ে যাবেন। তার মধ্যে আপনি অন্যতম কিছু পাবেন, সেটা হচ্ছে মাঝারি সাইজ, ছোট সাইজ এবং সব ধরনের গরু পাবেন। আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, এখানে আপনি শুধু গরুই পাবেন না, বরং গরুর মাংসও পাবেন, যেটা মানুষ খুব সহজেই এখান থেকে ক্রয় করতে পারে। আমাদের হাইমচর চাঁদপুরের ঐতিহ্যের মধ্যে অন্যতম একটি ঐতিহ্য হলো হাইমচর বাজার গরুর হাট। এখানে আপনি কোরবানির ঈদ এবং রোজার ঈদের সব ঈদে এখানে বিভিন্ন ধরনের গরু ক্রয় করা হয়। তবে সবচেয়ে বেশি এখানে গরুর হাট হয় কোরবানির ঈদে। কোরবানির ঈদে সব ধরনের গরু এখানে ওঠে। তবে এখানে সবচেয়ে বেশি গরু ওঠে নদীর ওই পার চরের গরুগুলো। আপনার যদি কখনো কোনো গরু কিংবা ছাগল বা গোস্ত যদি আপনি ক্রয় করতে চান, তাহলে অবশ্যই হাইমচর বাজার এই গরুর হাটে আপনি আসবেন। এখানে আসলেই খুব স্বল্প মূল্যে আপনি গরু এবং ছাগল গোস্ত একসাথে সবগুলো ক্রয় করতে পারবেন। যদি আপনি কখনো গরু বিক্রি করতে চান বা ছাগল বিক্রি করতে চান, তাও এখানে চলে আসবেন, সব কিছু এখানে আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ঠিক আছে, এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।